এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়টি থেকে একত্রিশ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এখানে প্রথমেই তোমরা উপরের এই বিষয়গুলো নিজেরা পড়ে নেবে, আমি পড়ে তোমাদের সময় নষ্ট করব না। আমি এখান থেকে শুরু করব। এখানে বলা হয়েছে, আচ্ছা আমরাও কি কখনো এ ব্যাপারটি নিয়ে ভেবেছি সবাই কি সব খেলা খেলতে পারে? কেন পারে না? না পারায় কি কি বাধা আছে? চলো বিষয়টি নিয়ে পাশে বসা বন্ধুর সঙ্গে কথা বলি এবং দুজনে মিলে অপর পৃষ্ঠার প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না ছকে তার একটি তালিকা তৈরি করি। তার মানে আমাদের এই ছকটির বিষয়বস্তু হলো প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না। আমাদেরকে এই ছকটির উপরের এই অংশে লিখতে হবে প্রচলিত ইনডোর খেলার নামগুলো যেগুলো সবাই খেলতে পারে না, আর এই অংশে লিখতে হবে কেন এই ইনডোর খেলাগুলো সবাই খেলতে পারে না, না খেলতে পারার পেছনে কি কি বাধা রয়েছে। আর নিচের এই অংশে লিখতে হবে প্রচলিত কিছু আউটডোর খেলার নাম যেগুলো সবাই খেলতে পারে না, আর এই অংশে লিখতে হবে কেন এসব আউটডোর খেলাগুলো সবাই খেলতে পারে না, সকলেই না খেলতে পারার পেছনের বাধাগুলো কি কি। এই বিষয়গুলো আমাদেরকে এই ছকটিতে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না। প্রথমে আমরা দেখে নেই প্রচলিত কিছু ইনডোর খেলার নাম। এগুলো হলো লুডো, দাবা, puzzle, table tennis, carrom board, Monopoly, word building বা শব্দ তৈরির খেলা ইত্যাদি। এবার আমরা দেখে নেই কেন এই ইনডোর খেলাগুলো সবাই খেলতে পারে না। সাধারণত মানসিক প্রতিবন্ধীরা তাদের বুদ্ধির সীমাবদ্ধতার কারণে এসব খেলাগুলো খেলতে পারে না, কারণ এসব খেলাগুলোতে কৌশল, বুদ্ধি এবং দ্রুত চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হয়। এছাড়াও শারীরিক প্রতিবন্ধকতার কারণেও অনেকে এসব খেলাগুলো খেলতে পারে না। এবার আমরা দেখে নেই প্রচলিত কিছু আউটডোর খেলার নাম যেগুলো সবাই খেলতে পারে না। এগুলো হলো cricket, football, kabaddi, volleyball, handball, badminton, সাঁতার ইত্যাদি। এবার আমরা দেখে নেই এই আউটডোর খেলাগুলো কেন সবাই খেলতে পারে না। শারীরিকভাবে অসমর্থ ও প্রতিবন্ধী ব্যক্তিরা তাদের সীমাবদ্ধতার কারণে এসব আউটডোর খেলাগুলো খেলতে পারে না। এর কারণ হচ্ছে এই খেলাগুলো খেলতে প্রচুর দৌড়াতে হয় এবং শক্তি প্রয়োগ করতে হয়, যা শারীরিক এবং মানসিকভাবে সীমাবদ্ধ ব্যক্তিদের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে থাকে না।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা বত্রিশ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।